প্রিয় দর্শক, চলচ্চিত্র জগতের বিভিন্ন খবরাখবর নিয়ে বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন বক্স অফিসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া মাহি। চলচ্চিত্র দুনিয়ায় প্রতিদিনই জন্ম নিচ্ছে নিত্য নতুন কিছু ঘটনা, আর তাই অনুষ্ঠানের শুরুতেই এক নজরে দেখে আসি সিনেমা জগতের কিছু টুকরো খবর।
২০১৮ সালে চ্যানেল আইএ টিভি সিরিজ হিসেবে প্রচারিত হয়েছিল সাত ভাই চম্পা। টিভিতে প্রচারের পর গত বছর ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে ওয়েব ফিল্ম হিসেবে মুক্তি পেয়েছিল এই টিভি সিরিজ। টিভি ও ওটিটির পর এবার প্রেক্ষাগৃহে মুক্তি পেল সাত ভাই চম্পা। পৌরাণিক গল্প নিয়ে সাত ভাই চম্পা আদি পর্ব পরিচালনা করেছেন রিপন নাগ। এদিকে দীর্ঘদিন আটকে থাকার পর অবশেষে আলোর মুখ দেখল আমিন খান ও পপির সিনেমা ডাইরেক্ট অ্যাটাক। ছবিতে পপি অভিনয় করেছেন একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে। এক গ্যাংস্টারের প্রেমে জড়িয়ে পড়ে সে। বিয়ের পর সে জানতে পারে তার স্বামী একজন সন্ত্রাসী। এরপর ঘটতে থাকে নানা ঘটনা। গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন আমিন খান। ডাইরেক্ট অ্যাটাকে আরও অভিনয় করেছেন মামনুন ইমন, শিরিন শিলা প্রমুখ। সিনেমাটি পরিচালনা ও প্রযোজনা করেছেন সাদেক সিদ্দিকী। ২৪ অক্টোবর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমা কন্যা। গ্রামীণ পটভূমিতে কন্যা নির্মাণ করেছেন রফিকুল ইসলাম খান। কেন্দ্রীয় চরিত্রে আছেন ইরা শিকদার। দরিদ্র পরিবারের জীবন সংগ্রামের করুণ কাহিনী নিয়ে লেখা হয়েছে কন্যা সিনেমার গল্প। আর অভিনয় করেছেন রাশেদ মোর্শেদ, শামীম, কাজী হায়াত, রেবেকা রৌফ, আরিয়ান শুভ প্রমুখ। টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি ও বেহুলা নাচারি গীতিনাট্যকে উপজীব্য করেই তৈরি সিনেমা বেহুলা দরদি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ৩১ অক্টোবর। নাচারি পালার একটি দলের সদস্যদের জীবন গল্প নিয়ে সিনেমার কাহিনী। গল্পের পরতে পরতে পাওয়া যাবে মাটির ঘ্রাণ, থাকবে যাপিত জীবনের সন্ধান। বিলুপ্ত প্রায় এক সংস্কৃতিকে নতুনভাবে সামনে তুলে ধরাই সিনেমার মূল লক্ষ্য। ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, প্রাণ রায়, সূচনা শিকদার, আজিজুন মিম, আশরাফুল আশিস, সঞ্জিদা মিলা ও আফফান মিতুল। পরিচালনা করেছেন সবুজ খান। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস কিছুক্ষণ অবলম্বনে বনলতা এক্সপ্রেস নামে সিনেমা নির্মাণ করছেন তানিম নূর। সম্প্রতি ফেসবুকে ১ মিনিটের অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করেছেন নির্মাতা। টিজারে দেখা গেছে একটি ট্রেন ছুটে চলছে এবং ব্যাকগ্রাউন্ডে বাজছে অর্থহীনের চাইতেই পারো গানটি। সিনেমাটি আগামী বছরের রোজার ঈদে মুক্তি পাবে। এখন চলছে প্রি প্রোডাকশন, আর ডিসেম্বরে শুরু হবে এর দৃশ্যায়ন।
দেশের প্রথম সিচুয়েশনাল কমেডি বা সিটকম সিরিজ ক্যাফে সোসাইটি নির্মাণ করছেন নির্মাতা মাসুদ আল জাবের। সম্প্রতি রাজধানীর একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সিরিজটির আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হয়। সিটকম বা সিচুয়েশনাল কমেডিতে একদল চরিত্রকে একটি নির্দিষ্ট পরিবেশে, যেমন অফিস, পরিবার, বন্ধুর দল বা ফ্ল্যাটে দেখানো হয়। তাদের দৈনন্দিন জীবনের হাস্যকর পরিস্থিতিই হয়ে উঠেছে গল্পের মূল উপাদান। সিরিজের গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সোহেল মণ্ডল, সৈয়দ শাওন, হাসনাত রিপন সহ অনেকে।
আমি এই ধরনের কন্টেন্ট এর আগে করিনি, বিশেষ করে কমেডি জনরার বা সিটকম জনরার কাজগুলো আমার কখনোই পার্টিসিপেট করা হয়নি। সো সেই জায়গা থেকে আমার জন্য খুব ইন্টারেস্টিং, একটু চ্যালেঞ্জিংও, এবং সেই জায়গা থেকেই আসলে ক্যাফে সোসাইটির সাথে যুক্ত হওয়ার একটা ইচ্ছা, এবং এখন পর্যন্ত আমি আমার নিজের সিদ্ধান্ত দিয়েছি যে কাজটা করব। সো দেখা যাক, আমরা আশা করছি যে খুব ভালো একটা কন্টেন্ট দর্শকের জন্য বানাতে পারবো।
১৯৪৭ থেকে ১৯৫২ যে সময়কালে জড়িয়ে আছে দেশভাগ ও ভাষা আন্দোলন। এ প্রেক্ষাপটে সেলিনা হোসেনের উপন্যাস অবলম্বনে সরকারি অনুদানে যাপিত জীবন নামে সিনেমা নির্মাণ করেছেন হাবিবুল ইসলাম হাবিব। সিনেমাটিতে অভিনয় করছেন এক ঝাঁক তারকা শিল্পী। সবকিছু ঠিক থাকলে এবছরই মুক্তি পাবে ছবিটি।
একটি বাড়ি, একটি পরিবার, কিছু মানুষ জড়িয়ে আছে সম্পর্কে। সেই সম্পর্কের গল্পে ৪৭-এর দেশভাগ আর ৫২-র ভাষা আন্দোলন। সেলিনা হোসেনের উপন্যাস অবলম্বনে এই প্রেক্ষাপটে নির্মিত হয়েছে সরকারি অনুদানের সিনেমা যাপিত জীবন। তাই ছবির শুটিং সেট, পোশাক, মেকআপে দৃশ্যমান ছিল সেই সময়ের আবহ। সিনেমায় গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন গুণী অভিনেতা আফজাল হোসেন।
যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়টা আক্ষরিক অর্থে বা চোখের দেখায় যদি খুব বিশ্বাসযোগ্য না হয়ে ওঠে তাহলে আবেদনটা নষ্ট হয়। আমরা সকলে মিলে আসলে চেষ্টাটা করছি যে আমরা বর্তমান সময়ের কিন্তু প্রত্যেকে যেন সেই মানুষগুলোর মতো হতে পারি।
যাপিত জীবনে আরও অভিনয় করেছেন গাজী রাকায়েত, আজাদ আবুল কালাম, মামুনুর রশিদ, কাজী হায়াত, সমাপ্তি, ডলি জহুর, মৌসুমী হামিদ ও ইমতিয়াজ বর্ষণ।
যাপিত জীবনে মেজ ছেলে বেসিক্যালি এই পরিবারের সবচেয়ে সেই ছেলেটা যে একটু আউটকামিং, ও ঘর কোনো না, ও ঘরের বাইরে থাকতেই পছন্দ করে, ওর বন্ধু বান্ধব, ও সমাজ সচেতন, ও রাজনৈতিক সচেতন।
সুন্দর একটা বউ, ঘরের বউ, যে বউ হচ্ছে সবাইকে একসাথে একটা সুতোর মধ্যে বেঁধে রাখে এবং এই সুতোর বন্ধনটা কখনো যাতে না ছোটে সেটার জন্য সে অনেক সময় দেখা যায় যে নিজের ভালোবাসার মানুষটার সাথেও সে ফাইট করে।
সিনেমার চিত্রনাট্য ও নির্বাহী প্রযোজকের পাশাপাশি ক্রিয়েটিভ প্রধান হিসেবে কাজ করছেন অনিমেষ আইচ। যাপিত জীবন পরিচালনা করছেন হাবিবুল ইসলাম হাবিব।
উপন্যাসটা শুধু সমাজের মানে ম্যাক্সিমাম আমাদের দেশে বিদেশে সবার জানা, পড়া, ঠোঁটস্থ, মুখস্থ, ওনারা যাতে কষ্ট না পায় সেইভাবে আমরা সিনসিয়ারলি ওই সেলিনা আপার গল্পের প্রতি অনুগত থেকে তার গল্পটা প্রোটেক্ট করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
২০২১-২২ অর্থ বছরে সরকারি অনুদানপ্রাপ্ত যাপিত জীবনের শুটিং শেষ হয়েছে গত বছর। এরই মধ্যে ছবিটি সেন্সর ছাড়পত্র পেয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
ওটিটি কিংবা সিনেমায় অভিনয় গুণে আস্থার আরেক নাম তমা মির্জা। সুরঙ্গ সিনেমার পর দাগিতে তমা নিজেকে প্রমাণ করেছেন নতুন করে। তারপর পাওয়া যায়নি তমার নতুন কোনো সিনেমার খবর। তবে এবার অভিনেত্রী নিজেই ইঙ্গিত দিলেন চমক নিয়ে ফেরার।
তমা মির্জা যতটা না চিত্রনায়িকা তার চেয়ে বেশি অভিনেত্রী। ঝুলিতে আছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। সুরঙ্গ সিনেমায় আফরান নিশোর সঙ্গে পর্দায় করেছেন বাজিমাত। দাগিতেও দেখা গেছে অভিনয় নৈপুণ্য, কিন্তু এরপর পাওয়া যায়নি তাকে আর কোনো নতুন সিনেমায়। অভিনেত্রী জানান, এবার অপেক্ষার অবসান হচ্ছে, ফিরছেন ভালো কিছু নিয়েই।
সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, খুব ভালো কিছু আসছে এবং ইনশাল্লাহ যেহেতু সুরঙ্গর পরে একটা কথা ছিল যে অনেক দিন হয়ে গেল আমার নেক্সট কি প্রজেক্ট আসবে, তো সেখানে দাগি এসছে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং আমি চাই দাগির পরে যেটা আসবে সেটার জন্য আরও ভালোবাসা পাই।
কথা বলেন বাংলাদেশের সিনেমায় বিদেশি অভিনেত্রীর অভিনয় নিয়ে। দেশি সিনেমায় বিশেষ করে ভারতীয় অভিনেত্রী এলে শোনা যায় নানা ধরনের মন্তব্য, তবে তমার মতামত ভিন্ন।
বাইরের আর দেশের এরকম আমি ভেদাভেদ চাই না যে দেশীয় হিরোইনই হতে হবে বা বাইরের কোনো হিরোইন কাজ করতে পারবে না। আমার কাছে যেমন প্রিয়তমার ইথিকা পলকে আমার অসাধারণ লেগেছে এবং তারপরে তো বরবাদ, ও মাই গড কি অসাধারণ তার অভিনয়। তো আমার কাছে তো আমি ওই ক্যারেক্টার আর কাউকে ভাবতে পারিনি, আমার কাছে তাকেই মনে হয়েছে অনেক ভালো।
তমা মির্জা পার করছেন ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায়, যেখানে সফল বলা যায় তাকে। তবুও শেষ গন্তব্য কোথায়?
আমি তো ওই যে কচ্ছপের মতন গুটি গুটি পায়ে সামনে আগাচ্ছি, এখন দেখা যাক কি হয়। এই অনেক দূর যেতে চাই, অনেক ভালো ভালো কাজ করতে চাই। এখন যেমন দর্শক আমাকে ভালোবাসছে, আমার কাজ দেখে প্রশংসা করছে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারছি, এখন যেন আরও এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারি এবং সেগুলো কাজ যেন বেঁচে থাকে, সেই কাজ দিয়েই যেন মানুষ আমাকে মনে রাখে।
ধীর গতিতেই মানসম্পন্ন কাজের মাধ্যমে আরও শক্ত অবস্থান করবেন তমা মির্জা, আবদ্ধ হবেন দর্শকের ভালোবাসায়।
রাজশাহীর আঞ্চলিক ভাষা ও স্থানীয় অভিনেতাদের নিয়ে ওয়েব ছবি নির্মাণ করে প্রশংসিত নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলাম শাটিকাপ ও সেনপাট নামে দুইটি ওয়েব সিরিজ ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দিয়ে চমকে দিয়েছেন দর্শকদের। এবার নির্মাতা একই ধারায় নির্মাণ করছেন দেলুপ্রে। তবে এবার আর ওয়েব সিরিজ নয়, আসছেন পূর্ণদৈর্ঘ্য সিনেমা নিয়ে। দেলুপ্রের মাধ্যমে বড় পর্দায় পা রাখছেন তিনি।
সিনেমার নাম দেলুপি। নামটি এসেছে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়ন থেকে। সেই অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা আর সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে কাল্পনিক বাস্তবতা হিসেবে দেলুপির গল্প লেখা, যা শুধু এই অঞ্চলের নয় বরং একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গে মেলাতে পারবে।
না, চেয়ারম্যানের সাথে তো আমার তো কোনো কথা।
সিনেমার নাম ঘোষণার পর টিজার প্রকাশ পায়। টিজারে রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিয়েছেন পরিচালক তাওকির। এরপর সম্প্রতি মুক্তি পেল প্রথম গান গোধূলি লগ্নে। হাস্যরসাত্মক র্যাপ ও মজার সংলাপের ছলে তৈরি গানটি সিনেমায় এক অনবদ্য সংযোজন। সিনেমার শুটিং থেকে শুরু করে অভিনয় শিল্পী সব স্থানীয়। গল্পে লুকিয়ে আছে সিনেমার শক্তি।
আমাদের নিজেদের জীবনের যে গল্পগুলো না, এগুলো মোর ইমোশনাল, মোর কানেক্টিং, মানে থাকে না যে খুব রিলেট করা যায়, রিলেটেবল, রিয়েলিটিকে মেনশন করা সিনেমায়। তো এইটা হচ্ছে ওই জায়গা থেকেই আসলে করা, যেটা আমার করতে ভালো লাগে, আমি করতে ভালোবাসি, এই জন্য এইভাবে করি আর কি।
রাজশাহী শহরকে কেন্দ্র করে নির্মিত ওয়েব সিরিজ শটিকাপ ও সিন পাটের পর অবশেষে নির্মাতা দেলুপি নিয়ে আসছেন বড় পর্দায়। দেলুপি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চলতি বছরেই। শাটিকাপ ও সিনপাটের মতো দেলুপিও হয়তো আবদ্ধ হবে দর্শকের ভালোবাসায়।
একটা সময় সিনেমার শুটিং মানেই ছিল বিএফডিসির এক একটা ফ্লোরে লাইট, ক্যামেরা, অ্যাকশনের মুখরতা। তবে এখন বিএফডিসির বাইরেও বেড়েছে শুটিং ব্যস্ততা। ঢাকার অদূরে গড়ে উঠেছে সম্পূর্ণ আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন তেমনই এক আধুনিক এক ফিল্ম সিটি। এই ফিল্ম সিটি প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশের চলচ্চিত্র জগতে যুক্ত হলো নতুন এক সম্ভাবনা।
শহর ছেড়ে খানিকটা দূরে বিস্তীর্ণ সবুজে কয়েক তরুণের সিনেমার প্রতি আবেগ, অনুভূতি আর ভালোবাসায় ধামরাইয়ের বাথুলি বাসস্ট্যান্ডের কাছে ৩ একর জায়গায় গড়ে উঠেছে আধুনিক এক ফিল্ম সিটি, ফিল্ম ভ্যালি। স্বপ্ন পূরণের এই যাত্রার পথ ছিল না সরল। নানা বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে আলোর মুখ দেখে এই ফিল্ম সিটি।
আমি এমন একটা লোকেশন করতে চাই যে লোকেশনে আমি আমার মতো করে কাজ করতে পারবো। তো আমার পারপাসটা যদি আমি আমার মতো করে সার্ভ করতে পারি তাহলে এই ইন্ডাস্ট্রির কাজে আসবে, ইন্ডাস্ট্রি একটা নতুন জায়গা পাবে। প্লেনের সেট আমরা করতে চেয়েছিলাম, ট্রেনের সেট করতে চেয়েছিলাম, একটা বড় মনে করেন যে হাইওয়ে টাইপের ট্র্যাক করতে চেয়েছিলাম। চলচ্চিত্র নির্মাণ করতে গেলে আমাদের এই সেটগুলো প্রয়োজন। তো সেই সেটের যে শূন্যতাটা ছিল সেটা সীমিত পরিসরে আমরা হয়তোবা 100%-এর মধ্যে 1% আমরা হয়তোবা কন্ট্রিবিউশন করতে পারছি।
আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে শুটিং ফ্রেন্ডলি অবস্থায় একটা নির্মাণ করা খুব ডিফিকাল্ট, because এক একটা জায়গায় এক এক রকম লোকেশন এবং সব লোকেশনগুলো এতবার ইউজ হয়, ছোট্ট ক্যানভাস বড় পরিসরে দেখানো যায় না, আর আরও অনেক জটিলতা থাকে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে আমাদের শুটিং ফ্রেন্ডলি কিছু জোন তৈরি করা উচিত।
৩.৫ বছর কাজের শেষে ফিল্ম ভ্যালি পুরোপুরি প্রস্তুত শুটিংয়ের জন্য, আর এখন চলছে বিরামহীন শুটিং। ফিল্ম সিটির ১১টি ফ্লোরের নামকরণ করা হয়েছে সিনেমার কিংবদন্তি সব শিল্পীর নামে, যেখানে আছে নায়করাজ রাজ্জাক ও চিত্রনায়ক জসিম ফ্লোর, জহির রায়হান এবং চিত্রনায়ক সালমান শাহ স্টুডিও, রয়েছে মহানায়িকা সুচিত্রা সেন মেকআপ রুম সহ অনেক কিছুই। স্বপ্নরাজ এই তরুণেরা স্বপ্ন দেখেন বাংলা সিনেমার দিন ফেরার। তারা সঙ্গী হতে চান সেই যাত্রার। সেই দিনের কড়া নাড়ার ধ্বনি এই যেন বেজে ওঠে।
দর্শক আর চলচ্চিত্র প্রেমীদের জন্য এবার চোখ রাখবো বক্স অফিসের সাম্প্রতিক চিত্রে। এই মুহূর্তে বিশ্বজুড়ে প্রেক্ষাগৃহে রাজত্ব করছে কোন ছবিগুলো আর কোনটি বা আয় করে নতুন রেকর্ড করছে, চলুন জেনে নেওয়া যাক হলিউড, বলিউড, টালিউড সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের সাম্প্রতিক বক্স অফিস রিপোর্ট।
১০ অক্টোবর যুক্তরাষ্ট্রসহ বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে science fiction cinema Tron Ares. এই সিনেমার গল্পে দেখা যাবে বিজ্ঞানীরা একটি এআই সত্তা তৈরি করে যা মানব বুদ্ধিমত্তার চেয়ে উন্নত ক্ষমতা রাখে। এই সত্তাটি হচ্ছে অ্যারেস, যার কাজ মানব ও প্রোগ্রাম দুই জগতের মধ্যে সেতুবন্ধন তৈরি করা। কিন্তু যখন অ্যারেস দেখে মানুষ তাকে ভয় পায় এবং তাকে ধ্বংস করতে চায়, সে দ্বিধায় পড়ে যায়। সে কি মানবতার পক্ষে লড়বে নাকি নিজের প্রজাতির স্বাধীনতা রক্ষা করবে? এটি সায়েন্স ফিকশন সিনেমা ট্রন সিরিজের তৃতীয় কিস্তি এবং ২০১০ সালে মুক্তি পাওয়া ট্রন লিগ্যাসির সিকুয়েল। এদিকে ১৭ অক্টোবর হলিউডে মুক্তি পেয়েছে অস্কারজয়ী পরিচালক গিয়েরমো দেল তোরোর লেখা ও পরিচালিত সিনেমা ফ্রাঙ্কেনস্টাইন। ছবিটি মেরি শেলির ১৮১৮ সালের বিখ্যাত উপন্যাসের ভিত্তিতে তৈরি। $১২০ মিলিয়ন বাজেটের ছবির গল্পে দেখা যায় বরফে আটকে পড়া একটি জাহাজে গুরুতর আহত অবস্থায় ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনকে খুঁজে পায় নাবিকেরা। ভিক্টর জানান তাঁর হাতে সৃষ্ট অমর ক্রিয়েচার তাকে খুঁজছে এবং সে অবিনশ্বর। ক্রিয়েচারটি তার স্রষ্টার কাছে একজন সঙ্গীকে দাবি করে প্রত্যাখ্যাত হয়। এরপর সে প্রতিশোধের আগুনে ভিক্টরের জীবন ও তার প্রিয়জনদের ধ্বংস করে দেয়। ২২ অক্টোবর মুক্তি পেয়েছে আমেরিকান ড্রামা ছবি হেডটা। ছবিটি ক্লাসিক নরওয়েজিয়ান নাটক হেডটা গ্যাবলার আধুনিক পুনর্নির্মাণ। ছবিতে নাম ভূমিকা অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী টেসা থমসন। ছবিটি টরেন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রশংসিত হয়েছে।
প্রিডেটর ফ্র্যাঞ্চাইজির নতুন ছবি প্রিডেটর ব্যাডল্যান্ডস মুক্তি পাবে ৭ নভেম্বর। ড্যান ট্রাখটেনবার্গ পরিচালিত এই ছবির গল্পটি ভবিষ্যতের একটি দূরবর্তী গ্রহকে কেন্দ্র করেই আবর্তিত, যেখানে তার গোষ্ঠী থেকে বিচ্ছিন্ন এক তরুণ প্রেডিটর থিয়া নামের এক অপ্রত্যাশিত সঙ্গীকে খুঁজে পায় এবং তার চরম শত্রুর খোঁজে এক বিপজ্জনক যাত্রা শুরু করে। প্রেডিটর ছবিটি 3D এবং আইম্যাক্স ফরম্যাটে মুক্তি পাবে।
तुम्हें पृथ्वी और इंसानों की सुरक्षा।
এদিকে ২১ অক্টোবর বলিউডে মুক্তি পেয়েছে আদিত্য সারপোদ্দারের রোমান্টিক কমেডি হরর ছবি থাম্মা। ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আয়ুষ্মান খুরানা, রশ্মিকা মন্দান্না, নওয়াজুদ্দিন সিদ্দিকী এবং পরেশ রাওয়াল। ১৪৫ কোটি রুপির বাজেটের ছবির গল্পটি এক ভীতু সাংবাদিক আয়ুষ্মান খুরানাকে নিয়ে, যে রহস্যময়ী নারী রাশ্মিকা মান্দান্নার সংস্পর্শে এসে ভ্যাম্পায়ারের মতো প্রাণী বেতালে পরিণত হয়। এরপর তাকে বেতাল সমাজের নেতা ও মানব জাতির জন্য বিপদ যক্ষাসনের বিরুদ্ধে লড়াই করতে হয়। ছবিটি হাসি, রোম্যান্স এবং ভয়ের এক জমজমাট মিশ্রণ।
असली प्रमोशन सिर्फ एक चीज में है।
লখনৌয়ের এক অবিবাহিত নারীর গল্প নিয়ে নির্মিত হিন্দি কমেডি রোম্যান্স ছবি সিঙ্গল সালমা মুক্তি পেয়েছে ৩১ অক্টোবর। নচিকেত সামন্ত পরিচালিত এই ছবিতে মুখ্য ভূমিকায় আছেন হুমা কুরাইশি। সালমা তার পুরো জীবন পরিবারের জন্য কঠোর পরিশ্রম করেছে, কিন্তু সমাজে তার পরিচিতি এখনও সিঙ্গেল বা অবিবাহিত নারী হিসেবেই রয়ে গেছে। বিয়ে না হওয়া এবং জীবনে সেটেল না হতে পারার কারণেই সমাজ তাকে যেভাবে দেখে সেই পরিস্থিতিকে মজার মোড়কে ফুটিয়ে তোলা হয়েছে এই ছবিতে।
कौन ते मंदिर चल दिए चाचा?
একই দিন ৩১ অক্টোবর মুক্তি পেয়েছে পরিচালক তুষার অমরীশ গোয়েলের courtroom drama the Taj story. এতে অভিনয় করেছেন পরেশ রাওয়াল, জাকির হোসেন, অমৃতা খানভিলকার এবং নমিত দাস। ছবিটি বিশ্বের অন্যতম আইকনিক স্মৃতিস্তম্ভ তাজমহলের নির্মাণ নিয়ে প্রচলিত ঐতিহাসিক বর্ণনার সত্যতাকে চ্যালেঞ্জ করে নির্মিত হয়েছে। এদিকে ৩১ অক্টোবর মুক্তি পেয়েছে রবি তেজা অভিনীত তেলেগু অ্যাকশন ছবি মাস যাত্রা। ভানুদ ভগবারাপু পরিচালিত এই ছবিতে রবি তেজাকে একজন রেলওয়ে পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে। সৎ পুলিশ অফিসার রবি তেজা প্রতিদ্বন্দ্বী গ্যাং এবং দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের সাথে এক ভয়ঙ্কর সংঘাতে জড়িয়ে পড়েন। এই কঠিন পরিস্থিতি থেকে তিনি কিভাবে বেরিয়ে আসেন তা নিয়েই ছবির গল্প এগিয়েছে।
10 বছর হয়ে গেল,
এদিকে টলিউডে ২১ অক্টোবর মুক্তি পেয়েছে কোয়েল মল্লিক, কৌশিক সেন ও রঞ্জিত মল্লিক অভিনীত বাংলা ছবি স্বার্থপর। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনের বিরোধ অনেক পরিবারেই দেখা যায়। অনেক সময় সম্পত্তির ভাগের জন্য নষ্ট হয়ে যায় ভাই বোনের সম্পর্ক। সম্পর্ক আর অধিকারের গল্প নিয়ে নির্মিত ছবিটি নির্মাণ করেছেন অন্নপূর্ণা বসু।
প্রযুক্তির কল্যাণে বিনোদন মাধ্যমেও এসেছে পরিবর্তন। সিনেমা হল, টিভি ছাড়িয়ে বিনোদন এখন স্থান করে নিয়েছে ডিজিটাল স্ট্রিমিং প্ল্যাটফর্মে। আর তাই এখন সিনেমা হলের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও নিয়মিত মুক্তি পাচ্ছে সিনেমা। সাম্প্রতিক সময়েও ওটিটিতে মুক্তিপ্রাপ্ত কিছু ওয়েব সিনেমার খবর জানাবো এবার।
১৩ অক্টোবর স্ট্রিমিং প্ল্যাটফর্ম জিও হটস্টারে মুক্তি পেয়েছে cinema How to Train Your Dragon. ছবিতে দেখা যায় বিরল এক নাইট ফিউরি ড্রাগনের সঙ্গে বর্ক গ্রামের ভাইকিং প্রধানের ছেলে হিকাপের গোপন বন্ধুত্ব গড়ে ওঠে, যে বন্ধুত্ব মানুষ ড্রাগন সম্পর্কের ধারাই বদলে দেবে। এতে অভিনয় করেছেন মেসন টমাস, নিকো পার্কার। ১৭ অক্টোবর লায়ন্স গেট প্লেতে মুক্তি পায় সিনেমা সন্তোষ। সন্ধ্যা সুরি পরিচালিত সিনেমাটি গত কান চলচ্চিত্র উৎসবের প্রিমিয়ারে প্রশংসিত হয়। তবে আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসিত সিনেমাটি ভারতে মুক্তির অনুমতি পায়নি। উত্তর ভারতের এক নারী তার নিহত স্বামীর জায়গায় পুলিশের চাকরি পান। কাজে যোগ দেওয়ার পর সন্তোষ নামে সেই নারীর সামনে কি কি চ্যালেঞ্জ হাজির হয় তা নিয়েই ছবির কাহিনী। প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাহানা গোস্বামী।
Good news, bad news.
একই দিনে নেটফ্লিক্সে মুক্তি পায় কোরিয়ান সিনেমা গুড নিউজ। ১৯৭০ সালে জাপানের উড়োজাহাজ ছিনতাইয়ের সত্য ঘটনা অবলম্বনে ছবিটি তৈরি হয়েছে। বেউন সাং হেউন পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেছেন সুল ক্লেয়ুং জু, হং কেউং, রেইউ সেইউ বাম।
I'm going to fix Anchor Bay.
এদিকে ২৬ অক্টোবর স্ট্রিমিং প্ল্যাটফর্ম প্যারামাউন্টে মুক্তি পেয়েছে জনপ্রিয় ক্রাইম ড্রামা ও থ্রিলার সিরিজ মেয়র অফ কিংসটাউনের চতুর্থ সিজন। সিরিজটির মূল গল্প মিশিগানের কিংসটাউন শহরকে কেন্দ্র করে। ম্যাকলাস্কি পরিবারের হাতে শহরের পুলিশ, অপরাধী, কারারক্ষী এবং রাজনীতিবিদদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়েই সিরিজের গল্প। নতুন সিজনও বর্ণবাদ, দুর্নীতি এবং বৈষম্যের মতো সমসাময়িক বিষয়গুলোর গভীরে গিয়ে কিংসটাউনে ন্যায় বিচার প্রতিষ্ঠার কঠিন লড়াই দেখানো হবে। জনপ্রিয় অ্যাকশন অ্যাডভেঞ্চার ও ড্রামা সিরিজ the উইচারের চতুর্থ সিজন নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে ৩০ অক্টোবর। নতুন সিজনে জেরাল্ট অব রিভিয়ার চরিত্রে দেখা যাবে লিয়াম হেমসওর্থকে, যিনি আগের তিন সিজনে অভিনয় করা হেনরি ক্যাভিলের স্থলাভিষিক্ত হয়েছেন। জেরাল্ট একদল অভিযাত্রী নিয়ে বের হন প্রাক্তন শিষ্য সিরিকে খুঁজে পেতে। পথে সম্মুখীন হন নতুন সব শত্রুর। তৃতীয় সিজনের পর গল্প এগিয়েছে যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে, যেখানে জেরাল্ট, ইয়েনেফার ও সিরি একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
সত্য
ততটুকু সত্য নয়।
এদিকে দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে ১৬ অক্টোবর মুক্তি পেয়েছে প্রেম, অপরাধবোধ আর নিয়তির গ্যাড়াকলে জড়িয়ে থাকা মানুষের গল্পে নির্মিত ফ্ল্যাশ ফিকশন গ্যাড়াকল। কেন্দ্রীয় চরিত্রে সামিরা খান মাহি, ইন্তেখাব দিনার এবং আবু হুরায়রা তানভীর। মিস্ট্রি থ্রিলার ঘরানার গল্পে দেখা যাবে ছুটি কাটাতে রিমি ও অনিক বেরিয়ে পড়ে ভ্রমণে। সেখানেই দেখা হয় চিত্রশিল্পী মোশতাকের সঙ্গে। ধীরে ধীরে তাদের সম্পর্কের মধ্যে তৈরি হয় এক অদৃশ্য জট। রিমি অনিকের সম্পর্ক ভেঙে পড়তে থাকে আর দর্শক ভাবতে থাকেন কোনটি সত্য। অন্যদিকে একই দিনে বঙ্গতে মুক্তি পেয়েছে ৫ পর্বের ওয়েব সিরিজ গিরগিটি। একসময়ের সাজানো গোছানো শহর বিরলপুর এখন মাদকের আখড়া। শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি চৌধুরীর আড়ালে রয়েছে অবৈধ ব্যবসা। হঠাৎ তার তিনজন লোক খুন হয়ে যায়। গোয়েন্দা মারুফ জামানের ওপর মামলার তদন্ত ভার দেয়া হয়। মারুফ কি পারবে এই সিরিয়াল কিলিং থামাতে, নাকি রয়ে যাবে আরও রহস্য? কেন্দ্রীয় চরিত্রে আছেন ইরফান সাজ্জাদ, আরও আছেন শতাব্দী ওয়াদুদ, আশিস খন্দকার, গোলাম ফরিদা ছন্দা ও শরীফ সিরাজ। পরিচালনা করেছেন লাস্কার নিয়াজ মাহমুদ।
守備はわかるけど
এদিকে ২৩ অক্টোবর চরকিতে মুক্তি পেয়েছে গিয়াসউদ্দিন সেলিমের ছবি পারফেক্ট ওয়াইফ। তরুণ দুই দম্পতির নানা টানা পড়ে নিয়ে ছবির গল্প গড়ে উঠেছে। বিবাহিত বন্ধুর বাড়িতে বেড়াতে আসে এক দম্পতি, আর সেখান থেকে শুরু হয় নানান ঘটনা। একসময় সম্পর্কের মধুরতার জায়গায় জায়গা করে নেয় কলহ ও ভুল বোঝাবুঝি। দুই দম্পতির চরিত্রে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস, আরিয়ানা জামান, মীর রাব্বি ও জৌপারি লোসাই।
তুমি শুধু লীলা বোঝো, মন বোঝো না।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের বক্স অফিস। বক্স অফিসের আগামী পর্বে আবারও দেখা হবে নতুন এবং আলোচিত সিনেমার খবর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বিটিভির সাথেই থাকুন। ধন্যবাদ।